বারদী লোকনাথ বাবার আশ্রম, যেই আশ্রমে আমি প্রতি বছর কোনো না কোনো অনুষ্ঠানে গিয়ে থাকি। বিশেষ করে আমার যাওয়া হয় বাবার রাখের প্রদীপ প্রজ্বলনের সময়। তবে এই বছর আমি যেতে পারিনি, কারণটা হচ্ছে দেশের অভ্যন্তরীণ সমস্যার কারণে সারা দেশে ওই সময়টাতে কারফিউ চলছিল। আসলে সমস্যা বড় কথা না, বড় কথা হচ্ছে বাবা লোকনাথ যেদিন চাইবেন আপনি ওই দিনই যেতে পারবেন, এর আগেও যেতে পারবেন, এর পরে যেতে পারবেন না। এটা হচ্ছে বাবার লীলা খেলা। আমরা ওই দিন বাবার আশ্রমে পৌঁছাই, তখন সময় প্রায় দুইটা পার হয়ে যায়। ওই সময়টাতে মন্দিরের ধার বন্ধ থাকে, তাই আমি ভিতরে প্রবেশ করতে পারিনি। আর এখানে যারা ভক্তবৃন্দ রয়েছেন সকলে অপেক্ষা করছেন, কারণ বিকেল পাঁচটার পর মন্দিরের ধার খুলবেন, এরপর সকলে মন্দিরে যাবতীয় কাজ করবেন। অর্থাৎ যারা পুজো দেওয়ার জন্য এসেছেন তারা পুজো দিবেন, যারা একেবারে সন্ধ্যা আরতি করার উদ্দেশ্যে এসেছেন সকলে অপেক্ষা করছেন, সন্ধ্যা আরতি শুরু হলে সকলে সন্ধ্যা আরতিতে যুক্ত হবেন। আমার উদ্দেশ্য ছিল আমি পুজো দিব, সন্ধ্যা আরতি দর্শন করব, এরপর এখানে কোনো একটি জায়গায় আমি রাত্রি যাপন করব। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ওই দিন আমি এখানে যাত্রী নিবাসে একটি রুমও খালি পাইনি। আমি চতুর্দিকে ঘুরে দেখলাম, এখানে যে নাটখানাগুলো রয়েছে ওই নাটখানাগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে তীর্থযাত্রীরা ভিড় করেছিলেন, কারণ এত পরিমাণ তীর্থযাত্রী ছিল ওই দিন, এখানে বিন্দু পরিমাণ জায়গা ছিল না কোথাও। তো আমি থাকার চিন্তা না করে মন্দির প্রদক্ষিণ করতে ব্যস্ত হয়ে গেলাম। আর বারদী আশ্রমে আসলে অবশ্যই মন্দির প্রদক্ষিণ করবেন, পাঁচবার করেন, সাতবার করেন, অনেকে তিনবার করেন, যতবার পারেন মন্দিরটি প্রদক্ষিণ করবেন। একটা কথায় মাথায় রাখবেন, বাবা লোকনাথ স্বয়ং কিন্তু এই স্থানে এই মন্দিরে বসে বারদী আশ্রম নারায়ণগঞ্জের লীলা প্রদান করেছিলেন। আর ওই লীলায় মুগ্ধ হয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই বাবার কাছে এখনো পর্যন্ত আসেন আশীর্বাদ নিতে। আপনি বারদী আশ্রমে গেলে একটা বিষয় দেখতে পাবেন, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো প্রকার বিন্দুমাত্র ভেদাভেদ নেই। বারদী লোকনাথ বাবার আশ্রমে আরও একটি দর্শনীয় বিষয় হচ্ছে এখানে থাকা কবুতরের ঝাঁক। এই কবুতরগুলো এখানে আসা ভক্তবৃন্দরা নিয়ত করে মানত করে যারা আসেন তারা এই কবুতরগুলো ছেড়ে দেন। আর এই কবুতরগুলো কিন্তু এই মন্দির আঙ্গিনার বাহিরে কখনো যায় না, এদেরকে মন্দির প্রাঙ্গণের আপনার মন্দির প্রাঙ্গণের ভেতরে সবসময় থাকে। আর এদের খাওয়ার ব্যবস্থা করেন আশ্রম কমিটি, অর্থাৎ আশ্রমের পক্ষ থেকে এদেরকে খাবারের ব্যবস্থা করা হয়, এদেরকে তিন বেলা করে খাবার দেওয়া হয়। তার পাশাপাশি এখানে ভক্তবৃন্দ যারা আসেন তারাও কিন্তু সাথে কিছু খাবার নিয়ে আসে এই কবুতরকে খাওয়ানোর জন্য। এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবার আশ্রমে যে যাত্রী নিবাস রয়েছে ওই যাত্রী নিবাসের দ্বিতীয় তলা থেকে তোলা। দেখতে পাচ্ছেন চতুর্দিকে ভক্তবৃন্দরা এসে একে একে জমায়েত হচ্ছেন, কারণ পাঁচটা বাজলেই মন্দিরের ধার খোলা হবে। আর তখনই ভক্তবৃন্দরা ভেতরে গিয়ে ভগবানকে দর্শন করবেন, বাবা লোকনাথের বিগ্রহ দর্শন করবেন, অনেকে পুজো দিবেন, আবার অনেকে আছেন যে আরতি দর্শন করবেন। বাবার আশ্রমে পাঁচটা বাজতে কিন্তু রাজভোগ দেওয়া হয়। আমরা গিয়ে রাজভোগ নিয়ে তা খেয়ে নিলাম, কারণ আমাদের যথেষ্ট পরিমাণ খিদা লেগেছিল ওই সময়টাতে। এরপর সন্ধ্যা হতেই শুরু হয় বাবার পূজা এবং বাবার পুজোর পর শুরু হবে আরতি। আরতির পর এখানে হবে বন্দনা কীর্তন, প্রার্থনা কীর্তন, সকল কিছুতে অংশগ্রহণ করার জন্য এখানে আসা তীর্থযাত্রীরা সকলে ভিড় করেছেন বাবার আশ্রমের একেবারে মন্দিরের সামনে। বারদী লোকনাথ বাবার আশ্রমের রাতের দৃশ্য আসলে অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন আশ্রমের চতুর্দিকে অন্ধকার, শুধুমাত্র বাবার মন্দিরে সকল বাতি, নানান রকমের বাতি জ্বলছে, যে বাতির আলোগুলো এখানে থাকা তীর্থযাত্রীদের মনকে একেবারে শান্ত করে দিচ্ছে। তীর্থযাত্রীরা সকলে মন্দিরের সামনে জড়ো হয়ে আছেন, কারণ এই সময়টাতে বাবার আরতি চলছে। এই আরতি শেষে শুরু হবে আপনার প্রার্থনা কীর্তন, বন্দনা কীর্তন। চলুন আমি আপনাদের বাবার বিগ্রহখানা দর্শন করাই। যে বিগ্রহখানা দর্শন করার জন্যে বাবার ভক্তরা দেশের নানান জায়গা থেকে, দূর দূরান্ত থেকে ছুটে আসেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাবার সেই বিগ্রহ, যে বিগ্রহ এই মন্দিরে সেই প্রথম থেকেই রয়েছে। অর্থাৎ বাবার অরিজিনাল যে ছবিটা, সে ছবিটা হচ্ছে এইটা। তো কারা কারা বারদী লোকনাথ বাবার আশ্রমে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।